আমরা স্মরণীয় করে রাখতে পারি, তাহলে এই যে সর্বক্ষেত্রে যে গত ফ্যাসিবাদী আমলে সর্বক্ষেত্রে যে একটি দুর্নীতি, অন্যায়, অব্যবস্থাপনার একটি অবিচারের রাজত্ব কায়েম হয়েছিল বাংলাদেশে, তাহলে সেগুলোকে আমরা রোধ করতে পারবো। সেই কারণে জুলাইকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। আর জুলাইয়ের যারা যোদ্ধা ছিল, যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, যারা এই সংগ্রামে লক্ষ লক্ষ ছাত্র জনতা যারা রাজপথে সংগ্রামে যারা যুদ্ধ করেছে, সবাইকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। সবাইকে যার যার প্রাপ্য সেটা আমরা বুঝিয়ে দিতে চাই। আমরা আমরা বুঝিয়ে দিতে চাই এই জুলাই আন্দোলনে আহত হয়ে নিহত হয়ে যারা হসপিটালে এসেছে তাদেরকে যে সকল ডাক্তার নার্সরা আপন ভাইয়ের স্নেহে সেবা দান করেছে তাদেরকেও আমরা শ্রদ্ধা করতে চাই। এবং এই জুলাই বিপ্লবের যে সুফল বা ভাগ, যে অহংকার, যে গর্ব জুলাই জুলাইকে নিয়ে, তার সমভাগে আমরা তাদেরকেও রাখতে চাই। সুতরাং জুলাই কারো একার নয়, জুলাই এনসিপির নয়, জুলাই অন্য কোনো রাজনৈতিক দলের নয়, কিংবা জুলাই আমি বলবো না এটা শুধু বিএনপির, কিন্তু বিএনপির যথেষ্ট ত্যাগ রয়েছে জুলাইয়ে। আপনারা দেখেছেন যে গত ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের যিনি নায়ক, যিনি নেতা, তার নির্দেশে, জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা পনেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি ফেসিবাদের বিরুদ্ধে। আমাদের এক দফা দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরের পর থেকে আমরা এক দফার দাবিতে আন্দোলনে ছিলাম, কিন্তু এর মধ্যে এই ছাত্ররা কোটার আন্দোলন শুরু করেছে। সেই কোটার আন্দোলনের চলাকালীন সময়ে তাদের উপরে পুলিশ হামলা করেছে। সেই হামলাকে কেন্দ্র করে তারা আমাদের সঙ্গে এসে এক দফায় যুক্ত হয়েছে। কাজে আমাদের এই এক দফা দীর্ঘদিন যাবৎ চলমান ছিল সরকার পতনের আন্দোলন। সেই এক দফার সঙ্গে এই ছাত্র জনতা এসে ঐক্যবদ্ধ হয়ে যখন রাজপথে দাঁড়িয়েছে, তখন এই পরাজিত শক্তি যারা যারা ফেসিবাদের দোসর ছিল, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে, যারা আহত হয়েছে তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে, এবং এই আন্দোলনে যারা বিন্দু মাত্র এক গ্লাস পানি নিয়ে যে রাজপথে এসেছে, যে মা এক গ্লাস পানি নিয়ে রাজপথে এসেছে, তাকেও এই আন্দোলনের অংশীদার হিসেবে গ্রহণ করে নিতে হবে এবং শ্রদ্ধার সঙ্গে তাকেও সবসময় মর্যাদা দিতে হবে। সুতরাং এই আন্দোলন কোনো একক ব্যক্তি বা দলের নয়, এই আন্দোলন কোনো সংগঠনের নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন দল সৃষ্টি হচ্ছে, আমরা নতুন নতুন দলকে স্বাগত জানাই। নতুন নতুন দল আসবে সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই, কিন্তু কেউ যদি এই আন্দোলনকে কুক্ষিগত করতে চায়, এই আন্দোলনের সুফল বা এই আন্দোলনের সফলতা শুধু তারাই এনেছে, সেটা যদি কি করতে চায়, সেটা যদি তারা জিম্মি করতে চায় সেটাকে, তাহলে সেটা জনগণ মেনে নিবে না, সেটা আমরা মেনে নিব না। কারণ এই আন্দোলনে আমাদের চারশো বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন। এই আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী এখনো পঙ্গু হয়ে হাসপাতালে কেউ চিকিৎসা নিচ্ছেন, কেউ বাড়িতে পঙ্গুত্ব বরণ করে যাচ্ছে, জীবন যাপন করছেন। সুতরাং এই আন্দোলনকে আমাদের স্মরণীয় করে রাখতে হলে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে প্রায় দেড় হাজার থেকে দুই হাজার, তাদের সবাইকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে, আহতদের স্মরণ করতে হবে এবং তাদের পরিবারকে যথাযথ মর্যাদা দিতে হবে, তাদের পরিবারের পাশে আমাদের থাকতে হবে। এই যারা নিহত হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে যারা শহীদ হয়েছেন তাদের পাশে আমি থাকব, আমার দল থাকবে। আমরা যদি সরকারে যেতে পারি, এই শহীদদের স্মরণে আমরা অবশ্যই এমন কিছু করব যেটি সারা জীবন এই ফেসিবাদের দোসররা সবসময় ভীত হবে, এমন কিছু করতে হবে তাদের জন্য। সুতরাং আমি আজকে এখানে সংক্ষিপ্ত কথার মধ্যে দিয়ে যেটা বলতে চাই যে এই যে ড্যাবের যারা ডাক্তার এই অ্যাসোসিয়েশনে রয়েছেন, আপনারা এই যে চিকিৎসা ক্ষেত্রে যে নৈরাজ্য হয়েছে গত পনেরো বছর, সেগুলোকে যদি সুশৃঙ্খলতায় ফিরিয়ে আনতে হয় এবং চিকিৎসা সেবার মান উন্নয়ন ঘটাতে হয় এবং আমাদের দেশে যে চিকিৎসা সেবা নিয়ে মানুষের মধ্যে যে প্রশ্ন উঠেছে এবং কিছু হলেই মানুষ পাশের দেশে বা অন্য কোনো দেশে চলে যায় চিকিৎসা নিতে, সেই ভাবমূর্তি যদি ফিরিয়ে আনতে হয় তাহলে ড্যাবকে শক্তিশালী করতে হবে এবং ড্যাবের মাধ্যমে চিকিৎসা সেবাকে আরো আধুনিক এবং সেবার মান উন্নয়নের মাধ্যমে মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। তাহলে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে যে নৈরাজ্য, যে বিশৃঙ্খলা, যে দুরবস্থা, সেটা ফিরে আসবে। কাজে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আরো ভালো ভালো কর্মসূচি গ্রহণ করবেন। আপনাদেরকে আপনারা শক্তিশালী করার জন্য আমাদের সহযোগিতা নেবেন, রাজনৈতিক দলের সহযোগিতা নেবেন। আপনারা আমাদের থেকে বিচ্ছিন্ন থাকবেন না। আপনারা আমাদের অঙ্গ সংগঠন না হলেও আপনারা কিন্তু আমাদের সহযোগী। কাজেই সহযোগী হিসাবে সবসময় আমরা আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাদের সহযোগিতা নিয়ে আপনাদের আপনাদের সংগঠনকে আপনারা শক্তিশালী করেন, তাহলে চিকিৎসা সেবা মান বাড়বে এবং চিকিৎসা ক্ষেত্রে যে যে সকল অব্যবস্থাপনা রয়েছে সেগুলো দূর হবে, এটা আমি আশা ব্যক্ত করছি। আমি আবারও আমার বক্তব্যের শেষে জুলাই যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আজকে এই ড্যাবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নারায়ণগঞ্জ জেলার ড্যাব জিন্দাবাদ।